এই রাজ্যে বেকারত্ব বাড়ছে দিন দিন, কর্মসংস্থান নেই, মানুষ কাজের জন্য অন্য রাজ্যে যাচ্ছে। আর অন্য রাজ্যে দেখা যাচ্ছে যে দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড করে এ রাজ্যে গা ঢাকা দিচ্ছে। দুষ্কৃতীদের, জঙ্গিদের আত্মগোপনের আদর্শ স্থান হয়ে উঠছে বাংলা। সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
দুটো কথা, একটা হচ্ছে যে দেশ জুড়েই বেকারি, কিন্তু পশ্চিমবাংলা ভয়াবহ। দেশ জুড়েই বেকারি, মোদিজি সর্বনাশ করে দিয়েছে, কিন্তু পশ্চিমবাংলা ভয়াবহ। পশ্চিমবাংলা অ্যাডিশনাল লুট, দুর্নীতি, পাচার চক্র, গরীব মানুষকে চুষে শান্তিনিকেতন হচ্ছে, ব্যানার্জি পরিবারের 35টা প্লট হচ্ছে, কারুর ঘরে শয়ে শয়ে কোটি টাকা জমছে, কারুর ফ্ল্যাটে বান্ধবীর কাছে 50 কোটি টাকা জমছে ইত্যাদি। কারুর সঙ্গী সাথী বাকিবুর মার্কা যদি থাকে তাদের দেশে বিদেশে ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি, পিছনে মন্ত্রী। ফলে না লুঠের রাজত্ব চলছে। তাহলে লুঠের রাজত্ব যখন চলে, বুঝবেন লুঠেরারা তারা সরকারি বদান্যতায় এমনভাবে চলছে, তাকে আশ্রয় করে জঙ্গিরা ঘাঁটি করার সুযোগ পাচ্ছে। আপনি খাগড়াগড় মনে পড়ছে? তলায় তৃণমূলের পার্টি অফিস, ওপরে জঙ্গি কাণ্ড কারখানা, বিস্ফোরণ হলো, ধরা পড়লো, মনে পড়ছে? রাজ্য সরকার চুপ, না না কিছুই হয়নি এই গোছের ভাব। এগরাতে যে কাণ্ড ঘটেছে, মেচপোল আমাদের দত্তপুকুরে যে কাণ্ড ঘটেছে, বজবজে যে কাণ্ড ঘটেছে ইত্যাদি, আমি বাড়াচ্ছি না। ফলে পশ্চিমবাংলাটা একটা গুলি, বোমা, বন্দুক, বারুদের স্তূপ। আর সেই কারণেই জঙ্গিরা মনে করছে ওদের জন্য এটা সেফ হেভেন। সেফ হেভেন করতে গেলে বেআইনি টাকার যোগান লাগে, পশ্চিমবাংলায় তা করার সুযোগ আছে। বেআইনি কাজের প্রশ্রয় লাগে, পশ্চিমবাংলায় তার মতন সুযোগ আছে। এবং শাসক দল যেভাবে চলছে তাতে বেআইনি কাজের মদত সব সময়তেই পাবার মতন সুযোগ পশ্চিমবাংলায় আছে।
জঙ্গিদের জন্য সেফ জায়গা
জঙ্গিদের আতুর ঘর, জঙ্গিদের আতুর ঘর।
জঙ্গিদের জন্য সেফ জায়গা বললেন পশ্চিমবঙ্গ, কিন্তু সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায়? আর একটা প্রশ্ন উঠছে এখানে, পুলিশের ভূমিকা তাহলে কি?
সাধারণ মানুষের তো পশ্চিমবাংলায় নিরাপত্তা নেই, পশ্চিমবাংলায় সাধারণ মানুষের তো নিরাপত্তা নেই, সাধারণ মানুষ তো বিপন্ন। পশ্চিমবাংলায় তো মহিলাদের নিরাপত্তা নেই। রাত্রি 12টার সময় পার্টি অফিসে তাদের ডেকে পিঠে বানানোর বরাদ দেওয়া হয়, তাদের তো নিরাপত্তা নেই। পশ্চিমবাংলার সাধারণ মানুষ, আদিবাসী অথবা গরিব মানুষ, তার জমি তো কেড়ে নিয়ে মাছের ঘেরি করা হয়, তার তো নিরাপত্তা নেই। পশ্চিমবাংলার স্কুল কলেজ সাধারণ ছেলে মেয়ে পরিবার সংসার নিয়ে থাকবে, তার তো নিরাপত্তা নেই, ভিন রাজ্যে প্রাণ হাতে নিয়ে ঘুরে বেড়াতে হয়। পশ্চিমবাংলায় আপনি তৃণমূল কর্মীদের নিরাপত্তা আছে? আমি বলছি নেই, নেই। তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সন্দেশখালীতে মার খেয়েছিলেন, পুলিশ মন্ত্রীর পাশে দাঁড়ায়নি, দুষ্কৃতীর পাশে দাঁড়িয়েছে।
বিডিও সন্দেশখালীতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, পুলিশ এবং প্রশাসন বিডিও পাশে দাঁড়ায়নি, দুষ্কৃতীর পাশে দাঁড়িয়েছে। আমি বসে আছি দমদমে, নয়ন সাহা যুবক ছেলে খুন হয়ে গেল, তৃণমূল পরিবার, অভিযুক্ত যারা তারা তৃণমূলের নেতা, কোনো ব্যবস্থা হয়েছে? ফলে কারুর কোনো নিরাপত্তা নেই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার সমগ্র নিরাপত্তা পিসির আর ভাইপোর, পিসি আর ভাইপোর জন্যই সব ব্যবস্থা, শয়ে শয়ে হাজারে হাজারে পুলিশ, এবং ওরা ঘেরাটোপের মধ্যে থাকবে। আর তৃণমূল থেকে কখনো BJP হলে তখন কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপ, BJP থেকে তৃণমূল হলে রাজ্য পুলিশের ঘেরাটোপ। মানুষেরও নিরাপত্তা নেই, তৃণমূল কর্মীদেরও নিরাপত্তা নেই, মায়েদেরও নিরাপত্তা নেই।
এবার BJP বলছে যে এবার 400 পার, অন্যদিকে বাংলায় 35টা আসনের তারা টার্গেট নিয়েছে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে দলীয় কর্মীদেরই ক্ষোভের মুখে পড়ছে BJP প্রার্থীরা। সুভাষ সরকারকে তো আমরা বাঁকুড়ায় দেখেইছি, এখন দেখছি আসানসোলের যিনি BJP প্রার্থী তিনি প্রথম দিন প্রচারে বেরিয়েই দলীয় কর্মীদের ক্ষোভের মুখে, কারণ তিনি যে বিধায়ককে নিয়ে বেরিয়েছেন তিনি নাকি গরু পাচারের সঙ্গে যুক্ত।
তৃণমূল দলটা কার্যত পশ্চিমবাংলাতে এক গোডাউনের দুটো শোরুম, একটা তৃণমূল একটা BJP. গোডাউনটা কন্ট্রোল করে আরএসএস। আপনি খুব আশ্চর্য হচ্ছেন যে BJP প্রার্থীরা ক্ষোভের মুখে পড়ছে BJP কর্মীদের, স্বাভাবিক। গোডাউনটা আরএসএস এর, তার একটা শোরুম তৃণমূলের, একটা শোরুম BJP র, না বোঝার তো কোনো কারণ নেই। ফলে ছাটমাল নিয়ে BJP, তৃণমূলের ছাটমাল নিয়ে BJP, আবার BJP র ছাটমাল নিয়ে তৃণমূল। এই নির্বাচনে তৃণমূলের অন্তত 7 জন প্রার্থী আছেন যারা BJP, তার মধ্যে 3 জন এক্সিস্টিং এই বিধানসভায় BJP র এমএলএ তৃণমূলের প্রার্থী, ভাইস ভার্সা একই রকমভাবে তৃণমূল থেকে BJP, BJP থেকে তৃণমূল। সুভাষ সরকার বিক্ষোভের মুখে পড়েছেন, আমি কোনো ব্যক্তি নিয়ে কথা বলছি না। আসানসোলের প্রার্থী বিক্ষোভের মুখে পড়েছেন, ওরা বলছে আরে আসানসোলের তো এমপি ছিলেন, কোনো কাজ করেননি বলে এখান থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হলো অন্য কোথায়, দার্জিলিং না কোথায়, তারপরে কোথায় এদিক ওদিক ভেঙে ভুগে গিয়ে আবার একটা শেষ পেশে হাজির হয়েছে, কী ব্যাপার এটা? এবং তারপর তার সঙ্গে যারা, তারা গরু পাচারের কাণ্ডতে যুক্ত আছে অনুব্রত মণ্ডলের সঙ্গে, আবার তারা ক্যাম্পেনে যুক্ত আছে BJP প্রার্থীর সঙ্গে। এটা মানুষকে কি করে মানুষ বুঝতে পারছেন, কি করে আমরা বোঝাবো যে তৃণমূলের যা সম্পদ BJP রই সেটা সম্পদ। যতক্ষণ তৃণমূলে থাকে তৃণমূল বলে সম্পদ, তৃণমূল থেকে চলে গেলে BJP তে তখন বলে আপদ, আবার BJP থেকে যে তৃণমূলে আসে আবার তারা সম্পদ হয়ে যায়। ফলে এরকম যদি একটা রাজনীতির দল হয়, সেটা তো রাজনীতির দল না, লুঠেরা বাহিনী। এবং লুঠেরা বাহিনী যদি থাকে মানুষের বিক্ষোভটা স্বাভাবিক, সঙ্গত। আপনারা ওপরে ওপরে দেখছেন, ভেতরে ভেতরে ভেঙে চৌচির চৌচির। মোদিজি 400 আসন পাবে, গভর্নমেন্ট করতে পারবে না। কোথায় বেশি আসন পাবে মোদিজি? কোথায়? রাজস্থানে 25-এ 25 হয়ে রয়েছে, 26 হতে পারে নাকি 25-এর মধ্যে? গুজরাটে 26-এ 26 হয়ে রয়েছে, ওটা 27 হবে, একটা বাড়বে, বাড়ার তো চান্স নেই, কমবে। দিল্লির 7-এ 7 কমবে, হরিয়ানা 100-এ 100 কমবে, বিহারে একটা বাদ দিয়ে সব কটা কমবে। ফলে BJP গোটা ভারতবর্ষে কমবে এটা সবাই জানে বলে, BJP গভর্নমেন্ট করতে পারবে না এটা বোঝে বলে পশ্চিমবাংলাতে এসে মমতার সঙ্গে রফা করেছে যে ভাই জেলে ঢোকাবো না, জেলে ঢোকানো উচিত। দিল্লি অথবা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাতে পেরেছে বেঠিকভাবে, অন্যায়ভাবে। যদি ওদের জেলে ঢোকায় তার চাইতে শতগুণ অপরাধী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যুবকদের জীবন শেষ করে দিয়েছে। চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি নাম Mamata banerjee, কে বলছেন? তৃণমূলের এমপি বলছেন তৎকালীন।
হুম
কিন্তু তোমাকে জেলে ঢোকাবো না, তুমি আর সিট পাইয়ে দাও।
হুম
ফলে BJP পশ্চিমবাংলা থেকে কয়েকটা সিট যদি বেশি পায়, যদি গভর্নমেন্টটা রক্ষা হয়, এই মনোভাবে আছে। কিন্তু BJP এবার গভর্নমেন্ট করতে পারবে না, কোনো স্কোপ নেই।
আচ্ছা।
সেই কারণে একবার এসে বলেছিল 35টা আসন চাই, তারপরে প্রধানমন্ত্রী এসে বললেন 42-এ 42, তারপরে এখন আবার সুর নরম করে অমিত শাহ বলছে 42-এ 30।
হুম হুম
কদিন পরে দেখবেন ওরা, এটা কি এপ্রিল মাস তো যাচ্ছে এখন, এপ্রিল মাসে বলছে 400, মে মাসের গোড়ায় দেখবেন বলবে 300, জুন মাসের 1 তারিখ যেদিন ভোট হবে, 4 তারিখ রেজাল্ট বেরোবে, তার আগে বলবে 200 আসন পেলে আমরা বেঁচে যাই, বিরোধী দল তকমা থাকবে।
হুম হুম। আচ্ছা, একটা বিষয়, আপনারা বারবার বলছেন তৃণমূল BJP সেটিং, এদিকে Mamata banerjee মঞ্চ থেকে বারবার বলছেন যে BJP র সঙ্গে একজোট বেঁধে কাজ করছে CPIM কংগ্রেস, বাংলায় ভোট দেবেন না এদের।
মমতার কথা আপনি ছেড়ে দেন না, মমতার কথা ছেড়ে দেন না। মমতা যা যা বলেছিল মানুষের জীবন পরিশান হয়ে গেছে, যা যা বলেছিল একটা কথা রক্ষা করেনি। 10 লক্ষ বেকারের চাকরি একটা কথা রক্ষা করেনি। কনস্টেবলের চাকরি বাতিল করে দিয়ে সিভিক পুলিশ পয়সা খেয়ে করছে, সরকারি চাকরি খারিজ করে দিয়ে কন্ট্রাকচুয়াল লোক নিচ্ছে, তাদের কোনো স্থিরতা নেই, তাদের জীবন কীভাবে চলবে তার দেখভাল করার কিছু নেই। লেখাপড়া করা ছেলে মেয়ে, গ্র্যাজুয়েট, মাস্টার ডিগ্রি, এমনকি বিটেক ইঞ্জিনিয়ার, ডেলিভারি বয়ের কাজ করছে। দেখতে চান? দেখতে চান? মুখ্যমন্ত্রী বলেছিলেন ভাইপোদের জন্য বানিয়ে দিয়েছেন, ঘুগনি বিক্রি করো, চপ ভাজো, ও নিজের ভাইপোকে শেখাক, লুট না করে চপ বিক্রি করতে বলুক, ফালতু সমস্ত কথা এসব। ফলে মমতার কথা আপনি ছাড়ুন। মমতা বলছে যে BJP ইত্যাদি ইত্যাদি তৃণমূল, উনি BJP র সঙ্গে সংসার করেছেন, সরকার করেছেন, এবং আসলে যে Mamata banerjee BJP র সঙ্গী এটা তো স্পষ্ট করে দিয়েছে মমতা ব্যানার্জির ভাইপো। কি বলল?
যারা BJP র বিরোধী, দিল্লি তাদের বিরুদ্ধে এজেন্সি লাগিয়ে দিয়ে জেলে পড়ছে বলে দুটো নাম বলেছেন, দিল্লির মুখ্যমন্ত্রী এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। ওরা যেহেতু BJP র বিরোধী, সেই কারণে ওদের জেলে পড়েছে এজেন্সি মারফত। আর যারা BJP র পক্ষে, হিমন্ত বিশ্ব শর্মা, তাদেরকে ক্লিন চিট দিয়েছে। আমি ভাইপোকে জিজ্ঞেস করি, আপনার পিসি কোন পক্ষে, প্রথম পক্ষে না দ্বিতীয় পক্ষে? BJP বিরোধী হলে তো জেলে যেত, BJP যারা বিরোধিতা করেছে তারা জেলে গেছে। তো মুখ্যমন্ত্রী BJP র বিরোধিতা করেননি বলেই জেল থেকে এখনো টিকে আছেন, ভাইপো বলে দিয়েছে। তো আমার আপনার বলার কি আছে? হিমন্ত বিশ্ব শর্মা BJP র হয়ে BJP করেন, আর মমতা ব্যানার্জিরা তৃণমূলের হয়ে BJP করেন, তৃণমূলের হয়ে বিরোধী দলকে ভাঙার চেষ্টা করেন যাতে BJP লাভ হয়।
আচ্ছা, ভোট যত এগিয়ে আসছে সমীক্ষাগুলো, শেষ প্রশ্ন, সমীক্ষাগুলো প্রকাশ হচ্ছে। এবিপির সি ভোটার সমীক্ষায় জানা যাচ্ছে যে CPIM কোনো আসনই পাবে না।
প্রথমত সমীক্ষা সব মিললে তো আর লোকের ভোট করা দরকার ছিল না, সমীক্ষা করেই চলে যেত।
হুম
সমীক্ষাটা সব না। পশ্চিমবাংলায় যারা এক্সপার্ট এসব ব্যাপার বোঝেন, তারা যে সমীক্ষা করেছেন সেই রিপোর্টটাও নিশ্চয়ই আপনারা পেয়েছেন। সেই রিপোর্টে বলছে, এবং সেই রিপোর্টটা সি ভোটারের সঙ্গে মিলছে, আমি পরে আসছি সে কথায়।
হুম
সেই সমীক্ষায় বলছে 10টা 12টা আসন তৃণমূল এবং BJP কে কাঁদতে হবে বাম কংগ্রেস।
হুম
এবারের নির্বাচনে তৃণমূলের ভোট পার্সেন্টেজ বাড়বে না কমবে? সবাই জানে কমবে। BJP র ভোট পার্সেন্টেজ বাড়বে না কমবে? সবাই জানে কমবে। BJP তৃণমূল দুজনেরই ভোট পার্সেন্টেজ কমবে, একমাত্র ভোট পার্সেন্টেজ বাড়বে বাম কংগ্রেসের। মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন।
কটা আসন পাবে বাম কংগ্রেস?
BJP র আসনও কমবে, তৃণমূলের আসনও কমবে, সেই কারণে দায় নেই। তৃণমূল বললো 35, BJP বললো 35, দুয়ে মিলে যোগ করে 70, 42-এ 70 ভুল অঙ্ক। তারপরে দুজনেই অ্যামেন্ড করে বললো, তৃণমূল বললো 30টা পাবো, BJP বললো 30টা পাবো, 42-এর মধ্যে 60, সেটাও ভুল অঙ্ক।
হুম
আর আপনি সি ভোটারের যে সমীক্ষা নাকি একটা বলছেন, সবাই সমীক্ষা করে, মেলে না মেলে সমীক্ষা করাটা তাদের কাজ।
হুম
সেখানে রিপোর্ট দেখেছেন, ক্লিয়ার মেজরিটি অফ তৃণমূল 9টা, ক্লিয়ার মেজরিটি অফ BJP 10টা, ক্লিয়ার মেজরিটি অফ কংগ্রেস 1টা, 9 আর 10-এ 19 আর 1-এ 20, 20টা ক্লিয়ার মেজরিটি।
তাহলে বাকি ভোট?
গতবারে কি ছিল? 42টা ক্লিয়ার মেজরিটি। এমনকি বাম কংগ্রেস, আমরা কংগ্রেসকে দুটো আসন সমর্থন করেছিলাম, সে দুটো কংগ্রেসকে দেখায়নি, সম্ভবত 42টাই দেখিয়েছিল clear majority of either BJP R Trinamool. এবার ক্লিয়ার মেজরিটি 42 দেখাতে পারেনি, 20 দেখিয়েছে, বাকিটা হাড্ডা হাড্ডি।
তার মধ্যে ত্রিমুখী। 1% হলে ভোট উল্টে যাবে, 3% হলে ভোট উল্টে যাবে, দেখেছেন? মেলান ওই 1% 3% মানে ওখানে BJP র ভোটও কমছে, তৃণমূলের ভোটও কমছে, বামেদের ভোটও বাড়ছে, কোনো সন্দেহ নেই। তৃণমূল BJP, এমনকি সিভোটারও পরিষ্কার হয়েছে, ধরো এক দমদম 1% হলে এদিক ওদিক হয়ে যাবে। মানেটা কি? মানে যারা জিতে ছিল এবং যারা জিতে থাকবে, যারা রাজ্যের সরকার আছে এবং যারা দিল্লি সরকার আছে, তারা দিয়েও হাল খারাপ। 1% হলেই আউট, 1% হলে আউট মানে ত্রিমুখী। তাহলে BJP ও কমছে, তৃণমূলেরও কমছে, বাম ফিনিক্স পাখির মতন করে এগিয়ে এসছে। দুব্য ঘাস, দুব্য ঘাস আপনি যতই কাটুন আর নিড়িয়ে দিন, আবার দুর্ব ঘাস জাগিয়ে উঠবে, জেগে উঠবে।
আচ্ছা,
বাম কংগ্রেস ওইভাবেই জেগে উঠবে মানুষের জন্য।
বাম কংগ্রেস জোট কত সিট পাবে, কতটা আশাবাদী?
আমি কোনো ভবিষ্যৎবাণী কোনোদিন করিনি, এখনও করবো না। কিন্তু এটা বাকিরা যাই করুক, বাকির সঙ্গে আমার মেলাবেন না।
বাকিরা তো করে দিচ্ছে, তাই আপনার হ্যাঁ।
বাকিরা তো অর্ধেক তোলাবাজি করে, লুট করে, বেআইনি সম্পদ করে, বাড়ির পর বাড়ি করে, তারপর অ্যাটাচমেন্ট হয়। বোধহয় জ্যোতিপ্রিয় মল্লিকের শান্তিনিকেতনের বাড়ি বোধহয় অ্যাটাচমেন্ট হয়েছে, সল্টলেকের বাড়ি বোধহয় অ্যাটাচমেন্ট হয়েছে, দুর্নীতিতে করা। শান্তিনিকেতনের বাড়িটা অ্যাটাচমেন্ট হবে কবে? কালীঘাটের 35টা প্লট অ্যাটাচমেন্ট হবে কবে? অপেক্ষায় আছে। এরা যদি না করে আমরা এসে করবো, এটা বুঝে রাখুন। ফলে ওরা করলে আমায় করতে ওটা ভাববেন না। আমি কোনো ভবিষ্যৎবাণী করি না, করছি না, কিন্তু এইটুকু করে গেলাম, মুর্শিদাবাদ সহ দমদম আমি আলাদা করে বলছি না, মানুষ আমার চেয়ে ভালো বোঝেন। অন্তত 7টা 8টা আসন, এটা 10-12 হওয়া সম্ভব, যেটা তৃণমূলও হারবে, যেটা BJP ও হারবে, জিতবে মানুষ, অতএব জিতবে লাল ঝান্ডা।